কবে নাগাদ নির্বাচন হলে, মানে এটা হচ্ছে যে সর্বোচ্চ কবে নাগাদ নির্বাচন হলে বা সর্বশেষ কবে নাগাদ নির্বাচন হলে এ সরকার বড় ধরনের ঝামেলায় পড়বে না বলে আপনি মনে করেন? কেউ বলছেন 2025-এর মধ্যে নির্বাচন দিতে হবে, কেউ বলছেন যে নির্বাচনের সংস্কার দিতে হবে, কেউ বলছেন যে সংস্কার কিছু করার এখন আর দরকার নাই, সংস্কার আসলে রাজনৈতিক দল ক্ষমতায় এসে করুক। আপনি কোনটাই মনে করেন এবং বিএনপি নির্বাচনের জন্য রেডি কিনা? পাশাপাশি একটি প্রশ্ন আপনাকে আসলে দ্রষ্টা হিসেবেই করতে চাই, বিএনপি যদি নির্বাচনের জন্য রেডি হয় তাহলে কে আসলে পার্টি প্রধান বা কে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হিসাবে বিএনপি ভাবনা বেশি করছে, বেগম খালেদা জিয়া নাকি জনাব তারেক রহমান? আপনি যদি সব বিষয়টাতে একটু আলোকপাত করেন। আমি আপনাকে এই পর্বে খুব বেশি ইন্টারাপ্ট করতে চাই না, কিন্তু আপনি আরো অনেক প্রশ্ন রয়েছে, আপনি একটু সংক্ষেপে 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 যদি বলেন। ডক্টর সাখাওয়াত।
দেখেন, এই প্রাসঙ্গিক একটা কথা বলি।
জি।
অনেকেই প্রশ্নটা করেন যে আওয়ামী লীগ কি রাজনীতিতে আবার ফিরে আসতে পারে?
হুম হুম
আমি এই উত্তরটা দিই, এটার সঙ্গে রিলেভেন্ট, সেই জন্য বলি যে আওয়ামী লীগ রাজনীতিতে বাংলাদেশে আবার রিব্যাক করবে কি না সেটা আওয়ামী লীগের উপর ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ফেল করবে কিনা বা কতটা অনৈক্যের মধ্যে পড়বে তার উপরে।
হুম হুম
যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে ঐক্য থাকে এবং তারা এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আধুনিক মানবিক একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে ধারা সে পথে হাঁটে, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার কোনোই সুযোগ নাই। তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে মানে হয়ে গেছে। ঠিক একইভাবে এই যে আপনার যে প্রশ্নে যে ঐক্য থাকবে কিনা 33%, তবুও 33 পেয়ে পাশ করেছে, আমি তো ভেবেছিলাম পাশই করবে না।
হুম
এই ইতিমধ্যেই তাদের নানান রকমের সুরে অনৈক্যের সুর কিন্তু কিছুটা আসছে। বাংলাদেশ হচ্ছে জাতিগতভাবে একটা অনৈক্যের দেশ, এটা ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হবে। বিভিন্ন সেক্টরে যাবেন, তারা মুভমেন্ট হলে একসঙ্গে ইমোশনালি এক হয়, আবার ইমোশন কেটে গেলে যে যার মতো হয়ে আবার অনৈক্যের পথেই হাঁটে। বাংলাদেশে গত 16 বছর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাফারার হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি। তাদের মধ্যেই উপর লেভেলের কথায় দেখবেন অনৈক্যের সুর মাঝে মাঝে আসে, যেটা কাঙ্ক্ষিত না।
হুম
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় আমরা পেলাম, অবশ্যই ছাত্র জনতা সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেভাবে প্ল্যান মাফিক আগানো দরকার, সেইখানে এক গ্রুপ বেশি ইমোশনাল হচ্ছে, আর এক গ্রুপ আবার যুক্তিবাদী হতে চাচ্ছে, কোথায় যেন সুতোয় সুরটা এক লয়ে উঠছে না। এবং সর্বশেষ দেখেন, সার্জিস এখানে আছে, আমি বলি যে বিপ্লবে কিংবা গণ অভ্যুত্থানে বা আন্দোলনে, যুদ্ধে যেমন ইমোশনটা দরকার হয় একসঙ্গে আগানোর জন্য, কিন্তু পরে যুক্তির জায়গাটা বেশি আনতে হয়, গোছালো করতে হয়। এই যে রিটটা করা হলো, এত বড় গুরুত্বপূর্ণ একটা রিট, সেই রিটে কাদেরকে বিবাদী করা হচ্ছে, প্রতিপক্ষ করা হচ্ছে, সেখানে তিনটা দলের নাম অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসলো, কেউ খেয়াল করলো না, তাদের আইনজীবীও খেয়াল করলো না। আজকে এই যে বিষয়টা আসছে, এটা তো অনাকাঙ্ক্ষিত। তাতে হয় কি, এদের যে চিন্তা চেতনায় যে সঠিকভাবে কনসেন্ট্রেটেড হচ্ছে না, সেই কথাটা কিন্তু চলে আসে। রাজনৈতিক দলগুলো রাষ্ট্রপতিকে নিয়ে এক পজিশন নিচ্ছে, ছাত্ররা এক পজিশন নিচ্ছে, এত তাড়াতাড়ি তো এরকম হওয়ার কথা না। ফলে এই যে বিষয়গুলো আসছে, এগুলি অ্যাড্রেস করতে না পারলে যদি এই অনৈক্যটা তৈরি হয়, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য এত ছাত্র জনতা জীবন দিল, সেটা তো আমরা পাবো না মনে হয়।
ডক্টর সায়ন্ত, ছোট একটা প্রশ্ন করতে পারি? ডক্টর সায়ন্ত, একটা প্রশ্ন করতে পারি? আপনার কাছে কি মনে হয় না, মানে আপনি কন্টিনিউ করেন যে জায়গা থেকে সে জায়গা থেকে, আপনার কাছে কি মনে হয় না প্রথমেই যখন এই সরকারটা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেছে, সেটাতে আসলে মানে সেটা একটা জাতীয় সরকার করার জন্য বিএনপির সেটাতে একটা প্রেজেন্টেশন মানে থাকা দরকার ছিল, রিপ্রেজেন্টেশন থাকা দরকার ছিল?
জি, এটা শুধু বিএনপি না, আমি আমার বেশ কিছু আলোচনায়, বিভিন্ন অনানুষ্ঠানিক আলোচনা এবং আনুষ্ঠানিক রাউন্ড টেবিল বৈঠক বা সেমিনারে, টকশোতে আমি বলেছি যে এই সরকারটি আসলে কাদের?
হুম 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 হুম
এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের সমস্ত শক্তির প্রতিনিধিত্বশীল সরকার, এবং এমন মেজরিটি, এমন বেশি এত সংখ্যক মানুষের সমর্থনপুষ্ট সরকার তো রাজনৈতিক সরকারও হয় না। রাজনৈতিক সরকার শুধু তার সমর্থকদের ভোটে নির্বাচিত হয়, প্রতিপক্ষের ভোট যেখানে আরো বেশি থাকে, তারা আসন কম পায় বলে সরকার গঠন করতে পারে না। কিন্তু এই সরকার হচ্ছে গণহত্যাকারী, ফ্যাসিবাদ, মানে খুব অল্প সংখ্যক, লেস দ্যান 10% ধরেন বা 5%, তাদের বাইরের সমস্ত জনগণের আকাঙ্ক্ষার সরকার।
হুম
সেইখানে এই সরকারটি গঠিত হলো যখন তাকে এই যে দুইজন ছাত্র প্রতিনিধি নেওয়া হলো, কেন নেওয়া হলো? কারণ এই ছাত্র স্টেক হোল্ডার, তাদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থানটা হয়ে সফলতা এসছে। তাহলে 16 বছর ধরে এই যে অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করা, সেখানে ভূমিকা রাখার জন্য অন্যান্য রাজনৈতিক দল আছে অবশ্যই, সেখানে বিএনপি একটি, সেখানে জামাত ইসলাম একটি, সেখানে নাগরিক ঐক্য একটি, সেখানে গণসংহতি অনেক অনেক আছে। ফলে যার যেটুকু অংশীদারিত্ব সেই অনুসারে যদি প্রতিনিধিত্ব ওইভাবে করা হতো শুরু থেকে, যেই ভুলটা ৭২ সনে হয়েছিল জাতীয় সরকার না হয়ে, যদি ওইরকম কিছু করা যেত এবং এতে ভুল বুঝাবুঝি কমতো, কারণ প্রত্যেকের প্রতিনিধি ভেতরে থাকলে প্রশ্ন করতে পারতো, দাবি জানাতে পারতো এবং মেসেজ পারতো, এই গ্যাপ থাকতো না।
না, কিন্তু ডক্টর সায়ন্ত এইটা তো ডক্টর সায়ন্ত ডক্টর সায়ন্ত, আমি কিন্তু জেনে বলতেছি, আপনি যে কয়টা রাজনৈতিক দলের কথা বলছেন, এই মানে এই যে ছাত্ররা, তারা কিন্তু তাদের সকলের অবদান স্বীকার করে এই রাজনৈতিক দলগুলিকে কিন্তু আহ্বান জানিয়েছিল যে তারা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো না কোনোভাবে যুক্ত হয়।
এমনকি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, তারা কিন্তু এখনো ওপেন আছে যে এই রাজনৈতিক দলগুলি যাতে একটি সরকারের সাথে তারা যুক্ত হয়। তারা কিন্তু চায় না যে তাদেরকে সরকারের বাইরে রাখতে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এটা আমার তাদের সাথে আমার ক্যামেরার বাইরে, ক্যামেরার পেছনে কথা হয়েছে।
না, সে কথা আমি আগেও কারো কারো কাছ থেকে শুনেছি যে অফার করা হয়েছিল, তারা এগ্রি করে নাই।
জি জি
কেন এগ্রি করে নাই সেটা দলীয় সিদ্ধান্তের বিষয় হতে পারে। তবে আমার ব্যক্তিগত মত এটা যে যদি একটি জাতীয় সরকার শুরু থেকে হতো তাহলে বিভেদ কমতো, এবং আমরা যেরকম একটা বাংলাদেশ চাই, যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান হলো এবং এখনো ছাত্র জনতা লড়াই করে যাচ্ছে যেই বাংলাদেশ চেয়ে, সেই রকম বাংলাদেশের পথে হাঁটবার জন্য যে সংস্কারগুলি দরকার ছিল তাতে জাতীয় সরকার হলে ভালো হতো।
জি।
এটা হলো আমার মত। এখন আমার মত যে দল বা কোনো গোষ্ঠীর সঙ্গে মিলবে এমন তো কথা নেই।
কিন্তু কিন্তু না, কিন্তু ডক্টর সায়ন্ত, আমার জি ডক্টর সায়ন্ত অবস্থা, ডক্টর সায়ন্ত অবস্থা দৃষ্টিতে মনে হয় যে বিএনপি এই ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তাদের থেকে আওয়ামী লীগকে বেশি ভালোবাসে এবং আওয়ামী লীগের সঙ্গে থাকতে চায়, এবং আওয়ামী লীগের সংবিধান, আওয়ামী লীগের রাষ্ট্রপতি, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার, সেগুলি নিয়ে বিএনপি বেশি সোচ্চার।
আমি একজন ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে এই মত পোষণ করি। না, এটা
আসলে এটা ভালো, এটা খারাপ না, আমরা এরকম বিএনপি চেয়েছিলাম। কিন্তু ঘটনা হইতেছে যে এই ছাত্ররা দোষটা কি করলো? ছাত্রদের প্রতি কিন্তু বিএনপির প্রথম থেকেই এক ধরনের, আমি যদি বলি সন্দেহ, অজুহাত, মানে কেমন জানি একটা সন্দেহের তীর, মানে ঠিক পছন্দ করে না।
না না না, সেটা নয়। আমি বরং শুরু থেকেই এটা ফলো করছি এবং দলের ভেতরেও কারো কারো মতামত জানার চেষ্টা করছি, বাইরেও চেষ্টা করছি।
জি।
সেটা হলো আন্দোলন, গণ অভ্যুত্থান একদিনের বিষয় নয়। আমি আগেও বলেছি ছাত্রদের নেতৃত্বে এটা হয়েছে কৌশলগত কারণে, তারা সামনে থাকায় সহজ হয়েছে বিজয়টা।
হুম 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 হুম
কিন্তু এই প্ল্যাটফর্ম তৈরির পেছনে 750 মানুষের গুমের ঘটনা জড়িত আছে। এই বিজয়ের প্ল্যাটফর্ম তৈরি করবার পেছনে কয়েক হাজার মানুষের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিষয়টা যুক্ত আছে।
হুম রাইট।
এই বিজয়ের পিছনে বিএনপির 3টা নির্বাচনে সরকারের বিরুদ্ধে থেকে গুম, খুন, হামলা মামলার শিকার হওয়ার বিষয় জড়িত আছে। জামায়াতের ভীষণ ত্যাগের সঙ্গে জড়িত আছে। দেশের মানুষের অনেক আকাঙ্ক্ষা এবং তা বাস্তবায়ন না হওয়া এবং অনেক ডিপ্রাইভেশনের সঙ্গে যুক্ত আছে। ফলে সেই শক্তি সবাই, তারা যখন এইরকম একটা বিজয় পেল, বিজয় পাওয়ার পরে এটা পরিকল্পিতভাবে হয়েছে না ইমোশনালি হয়েছে জানি না। আমি আগে থেকেই বলেছি যে কোনো পক্ষকে যেন ছোট করা না হয়, প্রত্যেককেই যেন স্বীকার করে নেওয়া হয় যে মুক্তিযুদ্ধে যেরকম গুটি কয়েক রাজাকার ছাড়া সবাইকেই আমি মুক্তিযুদ্ধের পক্ষে ভাবতে ভালোবাসি।
হুম হুম।
কেউ সরাসরি যুদ্ধ করেছে, কেউ নেতৃত্ব দিয়েছে, কেউ আশ্রয় দিয়েছে, কেউ খাবার পানি দিয়েছে, কেউ ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছে, যে কিছুই পারেনি সে দোয়া করেছে এই দেশের জন্য।
কিন্তু
সুতরাং ওরকম এই অভ্যুত্থানও বেশিরভাগ মানুষ এরকম এক পক্ষের এই ওনারশিপ সবাইকে দিয়ে যেন আগানো হয়। সেইখানে যখন টপ লেভেল থেকে ওরকম কথা আসলো যে মাস্টার মাইন্ডকে বা আমার প্রাথমিক নিয়োগদাতা এটা এইসব রং মেসেজ গেছে আমার ধারণা।
ডক্টর সাখাওয়াত, না ডক্টর আমি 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 আপনার চেয়ে ভালো নেরেটিভ তো আর কেউ বলতে পারবে না, মানে বিএনপির নেরেটিভটা। কিন্তু আপনি যখন 16 বছরের এই ব্যাপারটা আপনি বলেন, প্ল্যাটফর্মটা বলেন, আমি কিন্তু উল্টোভাবে বলতে পারি যে এই দুই মাসে রাজপথে দাঁড়িয়ে একটা মরে একটাই মরে, আর একটা কেউ এটার মধ্যে সরে না, এই জিনিস কিন্তু আমরা 16 বছরে আর দেখি নাই। এই জিনিস কিন্তু আমি 1971 সাল দেখি নাই, এই জিনিস কিন্তু এই 2024 সালে আমার চোখের সামনে আমি দেখেছি। আমি তুলনা করতে চাই না, অবশ্যই 1971 সাল আমাদের সবকিছু থেকে ছাড়িয়ে, কিন্তু এই যে রাইজ ইন the occasion, এটা কিন্তু বিএনপি আমাদেরকে দেখায় নাই। এবং এইটাও কিন্তু ঠিক, এইটা যদি বিএনপির নেতৃত্বে 28 অক্টোবর হইতো, আমরা অনেক সাংবিধানিক ঝামেলা থেকে এটা থেকে মুক্তি পাইতাম।
না
বিএনপি কিন্তু ওই ত্যাগ করে নাই, বিএনপির কিন্তু রাজপথের ত্যাগ আমরা বিএনপিতে দেখি নাই।
না, ওই ত্যাগ করেছে বিএনপি, ত্যাগ করেছে, সফল হয়নি বলে আপনি এটা বলতে পারছেন, কারণ ফসল গলে তুলতে মানা পারলে।
না, রাজপথে আপনি আপনি আপনি
খালেদ ভাই আমি বলি 1 মিনিট সময় দেন।
জি জি প্লিজ বলেন।
বিএনপির ত্যাগ করেছে, চেষ্টাও করেছে। বিএনপি এই যে এত নিপীড়নের মুখে তাদের দলটা যে ভাঙেনি, তাদের ঐক্য ধরে রেখে 2022 সালে যে সারা দেশে যে বিভাগীয় পর্যায়ে সমাবেশগুলা করলো, 28 অক্টোবর যেভাবে করলো, যেই নিপীড়নের মুখে তারা পড়েও টিকে থাকলো, সেটা অবশ্যই বড় বিষয়।
হুম
তবে এখানে কিছু মাত্রাগত বিষয় আছে, প্রেক্ষাপটের বিষয় আছে।
হুম হুম
আপনার নাইমুলের সেই কবিতার কথা মনে আছে না, যে একে একে যখন ধরে নেয়, কমিউনিস্টদের ধরে নেয়, ট্রেড ইউনিয়নদের ধরে নেয়, কেউ মানে কবি তখন দাঁড়ান না যে আমি তো ওটা নই।
হুম রাইট রাইট
বাংলাদেশের অবস্থা 16 বছর ছিল প্রায় ওই রকম, যে জামায়াতকে যখন ধরে ওরা তো রাজাকার, ওদের ধরছে, আমাকে ধরছে না।
হুম হুম
বিএনপি কে ধরে, ওরা তো ওই জামাতের সহযোগিতা এবং বিএনপি এরা মুক্তিযুদ্ধের বিপক্ষে রাজনীতির সঙ্গে যুক্ত, এদের ধরছে, আমাদের ধরছে না।
হুম
আমাদের সংবাদ মাধ্যম, আমাদের সুশীল সমাজ, আমাদের শিল্পী গোষ্ঠী, আমাদের সাধারণ নাগরিক, সাধারণ জনতা, প্রত্যেকের মধ্যে এরকম ছাড়া ছাড়া ভাব ছিল।
দুই
যেটা এসে এই অভ্যুত্থানের সময় ছাত্রদের নেতৃত্ব হয়েছে বলে ওইরকম কোনো কালার দেওয়া সরকারের পক্ষে সম্ভব হয়নি।
আমি শুধু আপনাকে ডক্টর সায়ন্ত, আপনার সবকিছু মনে থাকে, আমি শুধু সার্জিসের কাছে যাওয়ার আগে আমি শুধু আপনাকে মনে করে দিতে চাই, 2024-এর নির্বাচনের সময় আমি দেশে এসেছিলাম। এরকম একটি নির্বাচনের সময় আমি অন্ততপক্ষে 10 জন বিএনপি, আওয়ামী লীগ, নানা ধরনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। আমি বিএনপি নেতৃবৃন্দকে মনে হয়েছে যে আরেকটি নির্বাচন হচ্ছে, তারা কিছু লিফলেট দিবেন, ছোট ছোট করে কিছু কথা বলবেন, খুব বড় করেও বলবেন না এই অন্যায়ের কথা, এরকম আমার মনে হয়েছে। যাই হোক, এটা নিশ্চয়ই 16 বছরের।